কামলিওয়ালার দেশে যাব আর কিছু নেই ভাবনা, মনে যেতে চাই সোনার মদিনা। কামলিওয়ালার দেশে যাব আর কিছু নেই ভাবনা, মনে যেতে চাই সোনার মদিনা, আমার মনে যেতে চাই সোনার মদিনা। কামলিওয়ালার দেশে যাব আর কিছু নেই ভাবনা, মনে যেতে চাই সোনার মদিনা, মনে যেতে চাই সোনার মদিনা। ইচ্ছায় আমার মনে নবী দেখব তোমায় নয়নে, তোমার দিদার পাইলে নবী ধন্য হতাম জীবনে, ধন্য হতাম জীবনে। ইচ্ছায় আমার মনে নবী দেখব তোমায় নয়নে, তোমার দিদার পাইলে নবী ধন্য হতাম জীবনে, ধন্য হতাম জীবনে। দাও দেখা দাও নূরের নবী, দাও দেখা দাও নূরের নবী, মিটাও মনের বাসনা, মনে যেতে চাই সোনার মদিনা। কামলিওয়ালার দেশে যাব আর কিছু নেই ভাবনা, মনে যেতে চাই সোনার মদিনা, আমার মনে যেতে চাই সোনার মদিনা। জানিয়া গো দয়াল নবী রোজাতে শুইয়া আসো, ইয়া উম্মতি বলিয়া রোজা হতে কাঁদিতেছ, রোজা হতে কাঁদিতেছ। জানিয়া গো দয়াল নবী রোজাতে শুইয়া আসো, ইয়া উম্মতি বলিয়া রোজা হতে কাঁদিতেছ, রোজা হতে কাঁদিতেছ। নবী আমি তোমার পাগল, নবী আমি তোমার পাগল, নাই কিছু মোর নজরানা, মনে যেতে চাই সোনার মদিনা, মনে যেতে চাই সোনার মদিনা। কামলিওয়ালার দেশে যাব আর কিছু নেই ভাবনা, মনে যেতে চাই সোনার মদিনা, আমার মনে যেতে চাই সোনার মদিনা।
ইচ্ছায় আমার মনে নবী দেখব তোমায় নয়নে, তোমার দিদার পাইলে নবী ধন্য হতাম জীবনে, ধন্য হতাম জীবনে। দাও দেখা দাও নূরের নবী, দাও দেখা দাও নূরের নবী, মিটাও মনের বাসনা, মনে যেতে চাই সোনার মদিনা, মনে যেতে চাই সোনার মদিনা। কামলিওয়ালার দেশে যাব আর কিছু নেই ভাবনা, মনে যেতে চাই সোনার মদিনা, আমার মনে যেতে চাই সোনার মদিনা।